মনে করেন সে সুপারস্টার, সে মানে বাংলাদেশের কি জানি আমি জানি না। আমি।
এবার হঠাৎ করে শাকিব খানকে অপমান করে কথা বললেন চিত্রনায়ক শাকিল খান। যে ব্যক্তি দুই দিন আগেও শাকিব খানকে নিয়ে অনেক সুন্দর সুন্দর কথা বলছে, সেই শাকিল খান এখন শাকিব খানের স্টারডম নিয়ে কথা বলতেছে। দেখেন ভাই ব্রাদার, তাকে এক সাংবাদিক প্রশ্ন করেছেন যে শাকিব খান তো তুফান সিনেমা দিয়ে একটা রেকর্ড করলো এবং শাকিব খান যে নিজেকে ভেঙে তৈরি করছে এবং শাকিব খান এপার বাংলা ওপার বাংলায় সারা বিশ্বেই তুফান সিনেমা দিয়ে একটা ঝড় তুলে দিল, আপনি এই বিষয়ে আসলে কি বলবেন? তিনি বলেছেন শাকিব খানের তুফান সিনেমা আমি এখন পর্যন্ত দেখিনি এবং তাকে যে সুপারস্টার বলা হয় না কিং খান বলা হয় সেই বিষয়ে আসলে আমি কিছুই জানি না। দেখেন এখানে তিনি একজন হিরো, তিনি বেশ কয়েক মাস আগে শাকিব খানের প্রিয়তম সিনেমা দেখে শাকিব খানকে সুপারস্টার বলছিল এবং তিনি বলেছিলেন শাকিব খান একাই এখন ইন্ডাস্ট্রিতে কাজ করতেছে, চলচ্চিত্রকে তিনি একাই এগিয়ে নিয়ে যাচ্ছে। সেই শাকিল খান এখন বলতেছে শাকিব খান স্টার নাকি সেটাই আমি জানি না। দেখেন মূলত তুফান সিনেমা যখন একটা বিশ্ব রেকর্ড করে ফেললো, বাংলাদেশ ইন্ডাস্ট্রির হিরোরা যখন এই সিনেমার পর এখন আর কাজ পাচ্ছে না, বিশেষ করে আলেকজান্ডার এবং রুবেল, তারা কিন্তু শাকিব খানের জন্য এখন সিনেমায় কাজ করতে পারে না, কারণ তাদের হাতে এখন কোনো সিনেমা নাই। যে কারণে তারা বিভিন্ন ইন্টারভিউর মাধ্যমে গিয়ে শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলার চেষ্টা করে। কিন্তু শাকিল খান তিনি সিনেমা ইন্ডাস্ট্রি থেকে দূরে সরে গেছে আজ থেকে অনেক বছর আগে। আবারও নতুন করে তিনি শাকিব খানকে একটা খোঁচা মেরে আলোচনা আসার জন্য এই শাকিব খানকে স্টার বললেন না, শাকিব খানকে কিং খান নিয়ে তিনি ব্যঙ্গ করলেন। জানি না তিনি আলোচনা আসার জন্য করছেন নাকি শাকিব খানকে একটু খেপানোর জন্য করছেন, সেটা তিনিই ভালো করে জানেন। কিন্তু শাকিব খানের মতো এই যে তুফান সিনেমা, প্রিয়তম সিনেমা, রাজকুমার সিনেমা, এরকম একটা সিনেমার মতো কিন্তু শাকিল খানের কোনো সিনেমা সুপার ডুপার হিট নাই। সেই শাকিল খান হয়তো বা হিংসা করে শাকিব খানের উপর এই তুফান সিনেমা নিয়ে এবং শাকিব খানকে নিয়ে একটু বাজে করে কথা বলার চেষ্টা করলো। তুফান সিনেমা সারা বিশ্বের মানুষ দেখছে, আর সেখানে তিনি একজন সিনেমা ইন্ডাস্ট্রির লোক হয়ে তিনি শাকিব খানের তুফান সিনেমা দেখে নাই। কিন্তু শাকিব খানকে যে তিনি স্টার মানবে না সেটা কখনো ভাবেনি, কারণ শাকিব খান স্টার সেটা সকলেই জানে এবং তিনি কিন্তু আজ থেকে কয়েক মাস আগে শাকিব খানকে সুপারস্টার বলেছিলেন, কিন্তু হঠাৎ করে তিনি একটা পোল্টি মেরে দিল। তো ভাই ব্রাদার, শাকিল খান যে কেন শাকিব খানের উপর এরকম একটা ক্ষোভ ঝেড়ে দিল সেটা আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।